হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। Hanifas kitchen থেকে শুরু হচ্ছে আজকের ভিডিওটা। আপনাদের সাথে শেয়ার করব ভাইয়ের বিয়ের কী কী বাজার করলাম। এই যে একটা শাড়ি রাখলাম, ওই শাড়িটা তিন নাম্বার। আর এই যে একটা শাড়ি সবুজ রঙের, ওইটা হচ্ছে মেহেদি শাড়ি। আসলে উলট পালট করে দেখানো হচ্ছে। তো এটা হচ্ছে বিয়ের দিন পরবে কনে যেটা, ওই জুতাটা বিয়ের দিন পরার জন্য কিনেছি ওই জুতা। এটা হচ্ছে একটা পার্স ব্যাগ, নর্মালি এমনিতে একটা পার্স ব্যাগ, ব্র্যান্ডের আছে, খুবই ভালো একটা পার্স ব্যাগ। এটা হচ্ছে বিয়ের দিন, এটাও একটা পার্স, পার্টি পার্স, যেটা বিয়ের দিন লেহেঙ্গার সাথে পরবে। ওটা লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে। কোয়ালিটি খুব ভালো, এমনিতেই কোনো পার্টিতে নিতে পারবে। ভিতরে অনেক বড় একটা চেন আছে, আর এমনি তো হাঁটাটা আছেই, হ্যান্ডেলটা খুবই ভালো। এখানে নেওয়া হয়েছে বেবারি কিছু কাপড়, ব্যবহারিক কাপড়। এবারে নিয়েছি আমরা থ্রি পিস, থ্রি পিস নিয়েছি। আর এই যে জুতা, এটা এমনিতে পরার জন্য একটা জুতা, জুতা নিয়েছি মোট তিনটে। আর সময়ের ভাবে একটি জুতো আমি একবারে ফ্ল্যাট নিতে চেয়েছিলাম, নিতে পারিনি। তো কোনো সমস্যা নাই, পরে কিনে নেওয়া, পরে যা লাগে কিনে দেওয়া যাবে। আসলে অতি অল্প সময়ে কিছু করার ছিল না। এখানে দুইটা টোয়াল, একটা ফেস টোয়াল, একটা একটু বড় টোয়াল, শাওয়ার টোয়াল যেটা বলে, ফেস টোয়াল একটা, শাওয়ার টোয়াল একটা, দুটা টাওয়াল। এই যে একটা বুরকা, বুরকাটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই ভালো লাগছে, কাপড়টা খুবই খুবই সফট, খুব সুন্দর কাপড়টা।
চায়না কটন যে কাপড়টা আছে ওই কাপড়টা খুবই সুন্দর, একেবারে সফট। ওই বোরখার ওড়না, ওড়নাটাও বড় ছিল। এখানে নিয়েছি থ্রি পিস। ওই থ্রি পিসগুলো আমি নিইনি, নেওয়ার সময় আমি ছিলাম না, আমার ভাই নিছে আর যে আমার হাজব্যান্ড উনি নিছেন, ওনারা দুইজন চয়েস করে নিছে। ওই দিন আমি যেতে পারিনি। আর এখানে নেওয়া হয়েছে বুরকার সাথে এই নেকাবটা, একটা বুরকার জন্য। আর নিচে আরেকটা নেকাব নেওয়া হয়েছে লেহেঙ্গার জন্য, বিয়ের দিন লেহেঙ্গার সাথে নেকাব পরবে। এই যে দেখুন লেহেঙ্গাটার কালারটা আমি অন্য অন্য কালার চেয়েছিলাম, ভাই চেয়েছে এটা, যেহেতু বিয়েটা ভাইয়ের তো চয়েসটা অবশ্যই ভাইয়েরই প্রাধান্য দেওয়া উচিত। তবে কালারটা আমার মনে হয়েছিল একটু চেঞ্জ করলে ভালো হতো। ভাই বলছে এই কালারটা নাকি কফিট কালার খুব ভালো লাগবে, সাদা কফিট নাকি বলে। এই যে লেহেঙ্গার কোটিটা, এগুলা কিনেছি আমরা আনরেডি, লেহেঙ্গাটা আনরেডি কিনেছি, তারপর টেইলার্সে দিয়ে রেডি করিয়ে এনেছি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, সব কিছু শেয়ার করা হয়ে ওঠেনি এই বিভিন্ন ঝামেলার কারণে। আসলে বিয়েতে থাকে নানান ব্যস্ততা, ব্যস্ততার কারণে পারিনি। আর যেহেতু সব কিছুই আমাকে একা হাতে করতে হয়েছে, তো ভুল ত্রুটি অনেক কিছু থাকবে, সেটা একা বলেন আর অনেকেই বলেন, কিছু তো ভুল ত্রুটি থাকেই, থাকবেই, এটা মেনে নিতে হবে। আর সব কিছু হয়তো আমরা জানি না, বুঝি না বা চিনি না, যাই হোক হতেই পারে, মানুষের ভুল তো হতেই পারে। এই শাড়ির কালারটা খুবই সুন্দর, তিন নাম্বার যে শাড়িটা ওইটার কালার খুবই সুন্দর, খুব ভালো লাগছে। বেশিরভাগ বাজারই আমরা একদিনে করে ফেলছি লিস্ট ধরে ধরে, আর বাকিগুলো রয়ে গেছিলো, ওরা যা রয়ে গেছিলো ওরা তা করছে। এই যে এখানে একটা গলার লেহেঙ্গার সাথে যে গলার যে গয়নাটা পরবে ওইটা, আর এখানে আছে এইটা অলিমাতে পরার জন্য কিনেছিলাম। এই যে দেখুন অলিমার শাড়ি।
এই যে বৌভাত যেটা বলে আর কি, ওইটা আমরা বলি অলিমা, ওইটার শাড়ি। শাড়ির সাথে ওড়না ম্যাচিং ছিল, অনেক বড় ওড়নাটা। ওই শাড়িটা কিনেছি বৌভাতের জন্য। জানি না কি হয়েছে, তাদের পছন্দ হবে কি না, না হলেও কিছু করার নাই। চেষ্টা করেছি ভালো করার। অতি অল্প সময়ে, এক সপ্তাহের ব্যবধানে, এক সপ্তাহ আগে কনে দেখে আসছি, এক সপ্তাহের ব্যবধানে বিয়েটা। তো আমাদেরও যেমন টাফ হচ্ছে, ওদেরও ঠিক তেমনি কষ্ট হচ্ছে। একটা বিয়ে দেওয়া তো সহজ না। এই দেখুন কিছু চুড়ি কিনেছি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে, চুড়ির সাথে এক্সট্রা ঝুমকো কিনেছি। আর এগুলো যা লাগে আর কি কসমেটিক্স বা সোয়াকুড়াতে, আমরা ওইটাকে ওই বক্সটাকে সোয়াকুড়ার বক্স বলি। ওই বক্সে যা যা লাগে খুঁটিনাটি সব কিছুই। এগুলা ও বাইরের দেশে থাকে, আমার ভাই বাইরের দেশে থাকে, সব কিছু নিয়ে আসছে। আমরা ওগুলো ওইটাই দেইনি, ওগুলো খুবই বড় বড় ছিল, ওগুলা ওইটাতে দেইনি, আমরা দেশ থেকে কিনে দিয়েছি। ওগুলো আমরা পরে দেব, বাসায় আসলে তো এমনিতেই ইউজ করবে, এর জন্য কুটি কুটি ছোটো ছোটো ওইগুলো ওই বক্সে দিয়েছি। আর যেগুলো ভাই বাইরে থেকে আসছে ওগুলো এসে ইউজ করবে। এগুলো অনেক বড়, ওই বক্সে জায়গা দেবে না। তো এটা ভাইয়ের বিয়ের গহনা, ও বাইরে থেকে এগুলো নিয়ে আসছে। আসার আগে আমাকে দেখিয়েছিল যে আপুর ডিজাইনগুলো দেখো, অনেক বড় একটা দেখছিল। তো আমি বলছি যেহেতু গয়নাগাটি খুব দাম, এখন গোল্ডের খুবই রেট বেশি, তাই বলছিলাম সিম্পলের মধ্যে আসতে, যখন প্রতি সবসময় যেগুলো ইউজ করা যায় একটু সিম্পলের মধ্যে আনার জন্য। তো দেখিয়ে দিলাম ভাইয়ের সব বাজার।